আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman।
আপনারা নিশ্চয়ই বুঝতে সক্ষম হচ্ছেন যে কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। আমাদেরকে যে কোনো মূল্যে জনগণের এই অধিকার, জনগণের কাছে জবাবদিহি করার এই বিষয়টি আমাদেরকে নিশ্চিত করতে হবে। আপনারা নিশ্চয়ই গত কয়েকদিনের পত্রপত্রিকায় বিভিন্ন খবর টবর থেকে আপনারা রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনারা পোড় খাওয়া প্রত্যেকটি মানুষ, কাজে আপনারা নিশ্চয়ই বুঝতে সক্ষম হচ্ছেন যে কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে।
ষড়যন্ত্রের বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman। তিনি বলেছেন, আমরা প্রায়ই বলি ষড়যন্ত্র থেমে যায়নি। আপনারা নিশ্চয়ই গত কয়েকদিনের পত্রপত্রিকায় খবর থেকে বুঝতে পারছেন কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। কাজেই জনগণকে সচেতন থাকতে হবে, জনগণকে পাশে রাখতে হবে, জনগণের পাশে থাকতে হবে। আজ মঙ্গলবার বিকেলে রাষ্ট্র কাঠামোর মেরামতে 31 দফা ও জনসম্পৃক্তি শীর্ষক দিনব্যাপী কর্মশালায় দেওয়া বক্তব্যে tareq rahman নেতাকর্মীদের সতর্ক করে কথা বলেন। রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি এই কর্মশালার আয়োজন করে। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কর্মশালায় tareq rahman বলেন, গণতান্ত্রিক সভ্য দেশের ভোটের মাধ্যমে জবাবদিহি তৈরি করতে হয়। এই ভোটের অধিকার আদায়ের জন্য অসংখ্য নেতাকর্মী গুম খুন হয়েছে। জনগণকে সঙ্গে নিয়ে যে কোনো মূল্যে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। একটি দেশের রাজনীতি যদি রুগ্ন হয়, সেই দেশের অর্থনীতি রুগ্ন হতে বাধ্য বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, দেশের অর্থনীতি ও রাজনীতি যদি রুগ্ন হয়, তাহলে সেই দেশের শিক্ষা, স্বাস্থ্য, বিচার, প্রশাসন সবকিছু রুগ্ন হয়ে যাবে, মানুষ কোনো সুফল পাবে না। কাজেই বিএনপির প্রথম কাজ হচ্ছে দেশের মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা, জবাবদিহি প্রতিষ্ঠা করা। এ প্রসঙ্গে দেশকে একটি পরিবারের সঙ্গে তুলনা করে tareq rahman বলেন, তিনি বলেন, সন্ধ্যার পর ছেলেমেয়েরা বাসায় ফিরতে দেরি হলে বাপ মায়ের কাছে জবাবদিহি দিতে হয়। দেখুন, এই জবাবদিহিতা যদি না থাকতো তাহলে পরিবারের চিত্র কেমন হতো। গত 15 বছরের জবাবদিহি ছিল না বলেই এত গুম খুন হয়েছে, নিশিরাতে ভোট হয়েছে, ডামি নির্বাচন হয়েছে, জবাবদিহি ছিল না বলেই দেশ থেকে লাখ লাখ কোটি টাকা পাচার হয়েছে। tareq rahman বলেন, এই সব কিছু যদি ঠিক করতে হয় অবশ্যই জবাবদিহি প্রতিষ্ঠা করতে হবে, আর এইটি সম্ভব ভোট প্রয়োগের অধিকারের প্রতিষ্ঠার মাধ্যমে। বিএনপির এই নেতা আরও বলেন, বাংলাদেশের আগামী দিনে নিরপেক্ষ নির্বাচন হলে আমরা যদি দলকে ঐক্যবদ্ধ রাখতে পারি, যদি জনগণের চাওয়া অনুযায়ী চলতে পারি, ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠন হবে। অর্থাৎ আগামী দিন পর্যন্ত একেবারে গ্রাম থেকে কেন্দ্র পর্যন্ত জনগণের চাওয়া যদি চলতে পারে তাহলে এটা সম্ভব। এ প্রসঙ্গে তিনি বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রস্তাবিত কাঠামো মেরামতের 31 দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। 31 দফা সংস্কারের প্রস্তাব প্রসঙ্গে tareq rahman বলেন, এখন অনেক সংস্কারের কথা বলছে, যখন কেউ এই বিষয়ে চিন্তাই করেনি সেই সময় বিএনপি 27 দফা সংস্কার প্রস্তাবনা দিয়েছিল, পরে এটা 31 দফা হয়েছে। তিনি বলেন, দেশ নিয়ে দেশের মানুষের ভালো কিছু করার জন্য বিএনপির যে চিন্তা, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই 31 দফা। এর আগে আজ সকালে এই কর্মশালার উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আবুল মঈনুদ্দিন খান। প্রথম দিনে ঢাকা বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল সবিউল্লাহ, বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসেন আলমগীর সহ বিভিন্ন পর্যায়ে তার বক্তব্য দেন। তো সুপ্রিয় দর্শক, tareq rahmanের এই বক্তব্যে আপনার মন্তব্য কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানান।